আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। পিয়ারি নাজরিন, আমার ভাই বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি আবার একটি ভিডিও নিয়ে এসেছি, যে ভিডিওটা আপনার ব্যথা, বিষ ব্যথা যেখানে থাকুক না কেন, খাস করে এই দাঁতের ব্যথা এবং মাথার ব্যথা ইনশাআল্লাহুল আজিজ দূরে যাবে। তাই ভিডিওটা আপনি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। পেয়ারে নাজরিন, আমার ভাই বন্ধুরা, আপনার দেখবেন যে মাথার ব্যথা বা আপনার দেখবেন দাঁতের ব্যথা এবং শরীরের ব্যথা মানুষের প্রচণ্ড হয়, অত্যাধিক হয়। সেই ব্যথাকে দূরে করার জন্য আপনাকে একটি দোয়া নিয়ে এসেছি, সেই দোয়াটা অবশ্যই আপনি পড়বেন। যে দোয়াটা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাহাবীকে বলেছিলেন কি, দেখো তোমার যে ব্যথা আছে, এই ব্যথাকে দূরে করার জন্য তোমাকে এই দোয়াটা, আলাইহি সাল্লাম এই দোয়াটা আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। এই দোয়াটা আমাদেরকে অবশ্যই পড়তে হবে। আপনি তাই আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন বা আপনাকে আমি পড়ে শোনাচ্ছি, আপনি একটু দয়া করে শুনবেন। বিসমিল্লাহি আউযু বিল্লাহি ওয়া কুদরাতি মিন শাররি মা আজিদ ও হাজির। এই দোয়াটা অবশ্যই আপনি পড়বেন। যখনই আপনি এই দোয়াটা পড়বেন, আশা করি আপনার শরীরের ব্যথা দূরে যাবে এবং মাথার ব্যথা এবং আপনার যদি দাঁতের ব্যথা থাকে এবং পোকাও থাকে, সেই পোকা অবশ্যই আপনার দাঁত থেকে বের হয়ে অবশ্যই আপনার সে পোকা ভালো হয়ে যাবে যদি আপনি এই দোয়াটা লাগাতার কন্টিনিউ 7 দিন ব্যবহার করতে পারেন। আর যদি আপনি ভাবেন যে আমি ব্যথার জন্য ব্যবহার করছি, দেখবেন 1 থেকে 2 দিনের মধ্যে সেই ব্যথা অবশ্যই দূরে চলে যাবে। ফি আমানিল্লাহ, খোদা হাফিজ। আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ইনশাআল্লাহ নতুন নতুন ভিডিও অবশ্যই পাবেন। যদি পুরাতন থাকেন লাইক করবেন এবং শেয়ার করে দেবেন। কমসে কম নিজের নামটা কমেন্টে অবশ্যই লিখবেন, আমিন লিখবেন। ফি আমানিল্লাহ, খোদা হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।